গুড আফটারনুন বন্ধুরা, আজকে আর মর্নিং থেকে তোমাদের সঙ্গে ব্লগ শুরু করিনি, কারণ সকালবেলাটা অষ্টমী নবমীটা প্রচণ্ড চাপের থাকে। তো অষ্টমীর দিন তো তোমার ঘরের পুজো থাকে, প্লাস বাইরে পুজো দিতে যেতে হয়, সেটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করেছি। আর নবমীর দিনটা তোমার হচ্ছে পুজো থাকে, দুবার দুবার আরতি প্রতিদিনই থাকে, সপ্তমীর দিনই খালি একদিন আরতি, একবার আরতি হয়েছে, আর দুবার দুবার আরতি থাকে, তারপর আবার পরিষ্কার হয়ে গেলে আবার হোম থাকে। এখন পুজো হয়ে গেছে। আর এবারে আমি সত্যি কথাই বলে দিচ্ছি, বাবলাদা কালকেও বলেছিল নুন চিনির জল খেতে, তা কালকে খাইনি, কিন্তু আজকে শরীরটা খুব কষ্ট হচ্ছিলো বলে আজকে একটু নুন চিনির জল খেয়ে নিয়েছি ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে। তো সে কারণে প্রসাদটা খাবো না, চরণামৃত খাবো না, ঘরে সবাই খেয়ে নিয়েছে চরণামৃত। আর হোমটা হয়ে গেলে তারপর চরণামৃত খাবো, যেটা প্রতি বছর করি, চরণামৃত খেয়ে তারপরে প্রসাদ খাবো। তো এখন কথা হচ্ছে তোমাদের সঙ্গে আজকে ব্লগটা স্টার্ট এই কারণে দেরি করে করেছি, কারণ আজকে রাত্রিরে আমাদের বাড়িতে প্রচুর লোকজন আসবে, আর সেই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই ওই জন্য সকাল থেকে আজকে ভিডিওটা করিনি। তো সেই কারণে অনেক কাজ আছে, অনেক কাজ। এই বিছনার চাদরে বেড কভার একটা পাততে হবে, বালিশ টালিশগুলো সরিয়ে রাখতে হবে, আর নিচে ওপর একদম প্যাকড আপ লোক থাকবে, রাস্তাতেও লোক থাকবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকাল সকাল আজকে আর শোবো না, আজকে সকাল সকাল উঠে আজকে পুজো আর্চাগুলো করে নেবো, সন্ধ্যা আরতি করে নেবো, কারণ ছাতে রান্না বান্না হচ্ছে, ওইসব করে নেবো। চলো তোমাদের সঙ্গে একটু ছাদটা শেয়ার করেই আসি। রান্না বান্না হচ্ছে, আর যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার বিকেলে আজকে আমাদের যেহেতু ছাদটা ন্যাড়া ছাদ হয়ে আছে, এই প্রথমবার আমাদের প্যাকেট সিস্টেম হচ্ছে, তো আসলে লোকে প্যাকেট দিয়ে দেওয়া হবে। আর তোমাদের সঙ্গে একটুখানি পুজোটা শেয়ার করব, চলো। আরতি মানে আগে ভিডিওটা তুলে নিয়েছি, তোমরা আশা করি দেখেছো। প্রত্যেক দিনের যে ভিডিওগুলো সেগুলো তোমরা আরতি আরতি তোমাদের একটু একটু করে দেখিয়েছি। আর আজকে এখন তোমাদের আরতিটা যে তুলেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমরা আরতিটা দেখো, আর তারপরে আমি পরে আবার তোমাদের সঙ্গে আসছি। হোম হবে, হোমটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সাথে থাকো।
এই নিশা নিশা ও প্রত্যেকদিন কলেজ যায়, প্রত্যেকদিন কলেজ যায়। ফাইভ পয়েন্ট কত না কলেজ যায়? ওর অ্যাটেন্ডেন্স দেখো। নিশাকে কিন্তু নিশাকে কিন্তু পরে মারবি না কিন্তু। কি বলতো, ওই যে ওইটা তো অ্যাটেন্ডেন্স ফিফটি টু।
এবার ধোপা কাটা হবে, চপ রেডি হবে, ভাজা হবে, তারপরে
দেখো এখানে আলু ভাজা, আলুর দম হবে, আর এখানে সব জিনিসপত্র রয়েছে। এটা কি হবে?
আমরা না না, এই তরকারি
টমেটো চাটনি? তাহলে ও তরকারিটা এত পাতলা করে দিয়েছেন, কষতে কষতেই তো গলে যাবে।
এ বাটা হবে।
ও
বাজারে এখন পাওয়া খুব মুশকিল। দাদাই যখন বাজারে যেতেও পারে না, দেখতে হবে। রানা রোববার যখন যায় না, ওখান থেকে সব পাওয়া যায়।
শোভা বাজার টাজার পাওয়া যায় এখন না রে? আর আর কোথায় পাওয়া যায়? হাতিবাগান বাজারেও পাওয়া যায়। বাজারে পাওয়া যায় না। বাজার কজন নিয়ে বসে এখন? দুজন না?
একটু সকাল সকাল যেতে হবে, তোমার সাড়ে আটটা নটার সময় খাওয়া খুব ভালো।
এইটা এটা ভিড় করতে পারি না বলো, একে ভিড় করা যাবে না।
এ হচ্ছে নোংরা।
হ্যাঁ,
এ এ নিজের
মুনমুন তো বলে, বলছে নর্দমায় যদি
এ হচ্ছে একদম নোংরা।
ঢিল মারিস না, ছিটতে তোমার তার
এই পাটা নাড়াস না, কাটা লেগে যাবে।
আর সেটা করতেই হবে, উপায় নেই। বাবা একটা কাজে দিচ্ছে, চালু করতে পারিনি।
এই দালাল, তুমি দালাল না? তো ধরছো কেন? ব্রাহ্মণ তুমি?
আরে ব্রাহ্মণের উপরে।
হ্যাঁ, ও তো নিষ্ঠা লোক আছে তো। বলতে থাকলে কি ব্রাহ্মণ আছে? ব্রাহ্মণ
হ্যাঁ, না না, দালালকে ধরতে হবে। দালালই অবশ্য সব কাজ করে দিচ্ছে।
ওকে একটা বলতে দিয়ে দিতে পারছে।
পয়তা নিয়ে নে, ধর্ম এই বারো টাকায় চেঞ্জ করে পয়তা নিয়ে নে।
এরকম করে পঁচিশ তিরিশ বছর চালিয়ে দিলেই হলো।
পঁচিশ বছর পাঁচ বছর থেকে এই করে।
যা, পাঁচ বছর থেকে মোটেই বলি, এই তিন বছর ধরে বলছি।
আর তারপরে আরো পঁচিশ বছর বলবে।
যবে থেকে শরীর খারাপ হয়েছে তবে থেকে বলছি।
তারপরে আরো পঁচিশ বছর বলবে।
আর দশ বছর বড় জোর।
ডায়েরিতে লিখেছিস কোথায় কি আছে?
ওই ট্রেজার হান্ট, ট্রেজার হান্ট লিখে রাখবে।
ঠিক আছে, বাজাচ্ছে তো। চলো ওঠো।
জয় মা, জয় মা।
ওম অমরদানন্দি বরদে পৃথিব্যা বৈশানরমিতা জাতমগ্নিকুবেতে সাম্রাজ্যমোদিতিং জননমাসন্ন দেব জননন্তা স্বাহা। ওম চতুর্বদন শতমস্ত চতুর্বেদ কুটুম্বে খুব গরম আছে কিন্তু, রসুন।
গরম হয়ে যাবে।
না, গরম আছে কিন্তু, ফাঁকা লাগছে না তো?
না না
না বলো না।
কি হয় এটা?
হ্যাঁ, চেঁচে না, চেঁচে না।
গরমের তাঁত একটু নিয়ে।
গন্ধ তেমন নেই কিন্তু।
হ্যাঁ, ওটা তো বাজে দিয়েছে।
কোথায় দেবো? পিঠে দেবো আমি।
যেখানে সব ঘরে পিঠে দিন। আর জোর করে বলুন, বলো নম
নম।
কালকে আমাকে নোয়া দেবে, নোয়া। আমি একটা নোয়া নেবো, আগে থেকে বুক করলাম আমি।
ঘুম থেকে উঠে চলে আসবে, নোয়া সিঁদুর সব পেয়ে যাবে।
সিঁদুর নিয়ে তো আমার লাভ নেই না, নেবে।
টিপ পড়বে।
টাকা
বিয়ের বাড়ি ক্যামেরাম্যানের মতো হয়ে গেছে, খাবার জায়গাগুলো এসে এসে হয়ে
পুরো কালো হয়ে গেছে।
দোদো
যা গেঞ্জি এদিক দিয়ে যা।
বাবা দাদা সাড়ে সাতটা?
ওর ওপর ভর দিয়েছিলাম আমি।
হ্যাঁ সাড়ে সাতটায় আসো, তাড়াতাড়ি করে নিলে লোকজন এসে গেলে মুশকিল, তাই দেখো লোক ভর্তি হয়ে যাবে। নটা সাড়ে নটা যদি তুমি আসো না প্রচুর লোক থাকবে, তখন করতে পারবো না, বুঝলে?
খিচুড়ি যা লাগবে বলবি।
হ্যাঁ সাড়ে সাতটায় চলে এসো।
নবমী শেষ হয়ে যাচ্ছে তো সাড়ে সাতটা, সাতটার আগেই শেষ হয়ে যাবে।
দশমী পড়ে যাবে
মনে হয়।
হুম।
তোকে ধুলছি না।
আমি একদম পুরো খুব ভালো।
তারপর পেন দে, স্কেল দে, এই দে সেই দে।
এই জগন্নাথের প্রসাদ এই এইটুকু এতে চার জায়গায় চার জায়গায় যদি আটজন এসে যায়, এই আটজন হয়ে যায়। সবাইরা বলছে জানো তো খেতে পারবে না, সবাইকে
ক্যামেরাটা পিছিয়ে বন্ধুরা, এই মাত্র ভোগ টোগ খেয়ে নিচে নামলাম, আর মুখের পরিস্থিতি দেখো কি অবস্থা। তো আজকে যেহেতু পুজো আছে এখন শেষ হলো, তো এখন আর বেশি একদম সময় নেবো না, কারণ এখনই জামা কাপড় কেচে নেবো। একটু বাজার দশ পনেরো মিনিট বসবো, দশ মিনিট বসেই জামা কাপড় কেচে নিয়েই তারপরেই ফটাফট সন্ধে টন্ধে দিয়ে সন্ধ্যা আরতির জোগাড় করে তারপরে আমি একেবারে কি বলে রেডি হব। চলো লোকজন সবাই চলে আসবে, আর বুঝতেই পারছো যে যার যে লোককে যে যে নেমন্তন্ন করেছে সেই সেই লোককে তাড়াতাড়ি সামলাবে। তো আপাতত যে যাকে যে পরিচিত লোকেদের নেমন্তন্ন করে সে তাদেরকেই সামলাবে। এই হিসাবেই প্রত্যেকে রেডি হবে, প্রত্যেকে নিজ নিজ ভাবে রেডি হয়ে তারপরে লোকজন এসে গেলে তোমাদের সঙ্গে তো অতি অবশ্যই শেয়ার করবো, সাথে থাকো।
এ কি রে, মোর এসে কথা বলো, মোর তো তোমার দিকে তাকিয়ে আছে আঁ করে।
কি করেছি কি করেছি?
বাজাবে একজনকে ধরে থাকতে হবে।
এদিকে
ভিডিও করবো, কারোর দরকার হলে তোমাকে কন্ট্যাক্ট করতে।
টাকা বুঝে না, টাকা
দশ টাকা আছে।
দশ টাকা এখানে হাতে দিয়ে দিস, তোর লজ্জা আমার লজ্জা।
হ্যাঁ দিয়ে দিই। পকেট নেই, তাহলে কেউ দেখতে হবে না।
না, সেফটি পিন দিয়ে দিবি তবে তো। সেফটি পিন দিয়ে টাকা মালা কর না।
দেখি বড় সড়ো।
ছবি তুলছো তাহলে
ভিডিও সব ভিডিও।
ক্যামেরা দিয়ে একদম না, আমি
হ্যাঁ বাবা,
ঘরে আলোগুলো জ্বালাতো সব, আমি এত পয়সা খরচা করে আলো জ্বালিয়েছি, জ্বালা জ্বালা সব আলো
সব জ্বালা
জ্বালা দাও শুনেন, ওদিকে সব আলো জ্বালিয়ে দাও,
জ্বালাও জ্বালাও, তুমি জানো জ্বলো না,
জ্বালা জ্বালা সব আলো।
ফুল
জ্বললে মুশকিল আছে।
করে না।
ক্যামেরা ফোকাস কর, ক্যামেরাম্যান ফোকাস কর।
চুপ কর।
হাই ফ্রেন্ডস, এদিকে ঘোর।
দেখ,
হাই ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে, হাই ফ্রেন্ডস, আমার বোনকে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন।
জোরে বল, শোনা যায় না।
আজকে আমাদের বাড়িতে পুজো।
ঘাটটা এরকম করে নিচু কর।
ঠিক করে ঠিকই বলেছি, এরকম করে হয় না।
তুই কি পড়ছিস তো? বাইপো করা যায় না, নিচু করে বল, নিচু করে বল।
তুই কি লাগিয়েছিস? তুই কি চলছে কি?
হ্যাঁ চলছে, বল।
সিরিয়াস সিরিয়াসনেস বলছি। হ্যাঁ
আর সিরিয়াসলি বলছি, নে বল। এই দেখতে পাচ্ছিস চলছে কিনা? হ্যাঁ তুই বল।
বাচ্চারা কিরকম বলে হাই হ্যালো ছোড়ো।
এই তো ডায়লগটা দিচ্ছিস, এবার বলতে কি আছে বল,
ক্যামেরা যখন সামনে আসে না সবাই পুরো যায়। চল এবার দে বল।
তাড়াতাড়ি বল, ভিডিও বড় হয়ে যাবে, সকাল থেকে ভিডিও হচ্ছে।
বন্ধুরা আমাদের বাড়িতে আজকে, বন্ধুরা আমাদের বাড়িতে আজকে নবমী পুজো।
জোরে বল। হ্যাঁ
আমাদের নবমী পুজো আমাদের বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই এসেছেন।
হ্যাঁ,
আমরা খুব এনজয় করছি।
হুম,
আপনারা দেখবেন, দেখে আমার বোনকে একটু লাইক করবেন।
ওই নেপালিটা কে এসছে রে?
তুই যখন নেপালির কথা তুলছিস কেন?
না একটা এ বাবা, এখানে কোল্ড ড্রিঙ্কস দাও। তাহলে এরা বলছে পাইনি,
না
পেয়েছো তো? সুখেন বলছে পাইনি। মিনতি বাদি তুলছি তো, সবাইকে তুলছি, সবাইকে তুলছি।
আপনারা বসুন না, কিছু হবে না, আমি করে দিচ্ছি।
হ্যাঁ কেন দেখতে পারো দা, সাবস্ক্রাইব করোনি? সাবস্ক্রাইব করলে তো তবে আসতো, করোনি তাহলে দুবার দুবার করেছো ওই জন্য।
হামেশা হামেশা সুন্দরভাবে
ভালো আছো?
হ্যাঁ
চলে। হ্যাঁ ভালো আছি। তোর বর খুব কথা বলছিল, ভালো লাগলো। বাবা এইখানে এলেই সেই আমার সব স্মৃতি।
মিষ্টির যে কটা আছে
দেখি আমি। তোমার ফেসবুক আছে?
লোনের টাকা কেটেছে। কখন বলছিল? আমাকে দুই সন্ধ্যাবেলা দিকে ফোন করেছিল। হ্যাঁ, এই রূপার শরীর খারাপ লাগছে, ও চলে যাক। হ্যাঁ
দেখি, হাই করে দিন, হাই করে দিন, হাই করুন। ওই হাই না, হাই হাই।
হাই
সব এখানে বসে আছে, ওপর নিচ করতে করতে জীবনটা বেরিয়ে যাচ্ছে আমার। সব ভিডিও তো দেখো, লাইক করো না। এই বাবু
ওষুধটা খাবো না, ওষুধ আনা, ওষুধটা নিয়ে আসতে দেখি।
তো মা ডাকছে, তো মা ডাকছে।
হ্যাঁ যাচ্ছি।
লালটু হাই করে দে, হাই কর।
বেরিয়ে যাচ্ছে।
ওই হাই না, ওই কি বলছিস বল? বস কেন বলতো, নিচেও তো লোক আছে, আমি যাচ্ছি, আন্টিরা আসবে তো, এখানে উপরেই আসবে, ওই জন্যই বসতে হবে। হ্যাঁ
ও বেরিয়ে যাবে বলছে, আমিও বেরিয়ে
বেরিয়ে যাবি? তাহলে তুমি বেরিয়ে যাবে, তাহলে দিয়ে দাও। দাঁড়া,
এখনকার দিনে অচল এরকম দেখা এরকম দেখা যায় না, বাধ্য।
তাই চন্দা দিয়ে আসবে তো না আসবে না?
বলতে পারছি না, ওর এখনো পুজোই আরম্ভ হয়নি।
ও
মার্জিত কথা কন্ট্রোল তোমার সঙ্গে।
বললো ঘুরে যা। কি ঘাম পড়ছে আমার গা দিয়ে।
আমি সেল করতে গিয়ে এরকম একটা নাসির কালেকশন কিনেছি, আমি এনাকে বলেই কিনেছি।
বসো। হ্যাঁ দীপ্তি কখন আসবে? চলো। আর দেখেছি তুমি কখন আসবে? চলো।
নতুন তো আমরা ইয়ে সাত তারিখ দিয়ে শুরু হবে,
কি বলছে
সাত তারিখ।
বন্ধুরা, তোমাদের যে সাজগোজ করে দেখাবো যে আমি সেজেছি, সেই সময়টুকু আমিও কাজ পাইনি আজকে। তো যাই হোক, সাজেগোজের মধ্যে ভিডিওর মধ্যে নিজেকে দেখাতেও পারিনি। তো এখন তোমাদের সামনে এলাম, দেখিয়ে দিলাম। হয়তো কেউ তুলেছে, হয়তো তার মধ্যে আমি রয়েছি, সেরকম ঠিক দেখেছো, কিন্তু সামনাসামনি কথা বলিনি। তো চলো, সবাই এখন মোটামুটি সব চলে গেছে, আর এখন আর ভিডিওটা বড় করব না, অনেকেই গেছে। তো বন্ধুরা আবার লোক চলে এসেছিলো, তাই যে আসতে পারিনি, মানে কথা বলতে বলতে থেমে গেছিলাম। তো চলো, সবাই মোটামুটি চলে গেছে, আর দু একজন বাকি আছে এখনও, যারা কয়েকজন মোটা বাকি আছে তারা চলে গেলেই তারপরে আমি এবার চেঞ্জ করে নেবো। চলো ভিডিওটা বাড়াচ্ছি না, কেমন পলাশ আসা অপেক্ষা অপেক্ষা করছি, পলাশ এসে গেলেই তারপরে চেঞ্জ করে নেবো। অনেক খাটাখাটনি হলো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করে ভিডিওটা আজকের মতো শেষ করছি। টাটা।